কোনো চাঁদাবাজি হলে আমাদের জানাবেন অবশ্যই।
আমি মনে করছি ছাগল বা এই বিক্রি করি না, আমি ব্যবসায়ীকে ছাগল কিনে দিয়ে দিচ্ছি। একটা হ্যাংলা করে বলা যায়, এরা আমাকে ডাইরেক্ট চার্জ করছে যে আমার এলাকার ছেলেই, হ্যাঁ, আমি নাকি চাঁদাবাজি করছি। তখন আমি বলছি কি, আমি যদি কারো থেকে টাকা নিয়ে থাকি বা চাঁদা নিয়ে থাকি, হ্যাঁ, তোমার জুতো আমার গা, ঠিক আছে, আমার ছেলের বয়সী, কথা বুঝছো? শুনেন না, তো আমি টুকিটাকি প্রতি বাজারে ব্যবসায়ীকে মাল কিনে দিই শনি মঙ্গলবারে, আমাকে কিছু দিয়া যায়, এটা কি আমার অপরাধ?
না না, এটা অপরাধ হবে না, এটা অপরাধ হবে।
হ্যাঁ,
হয়তো ভাবছে যে এলাকা
বাকিগুলো আমাদের কাছে নাই, ওগুলো আমাদের কাছে থাকলে না, ওগুলো যেটা আছে এটা।
না না, শুনেন শুনেন, আপনাদের মূল্য তালিকা না থাকলে তো এখানে রাখা যাবে না, না থাকলে কিন্তু উঠে যেতে হবে, উঠে যেতে হবে। বুঝছি, আপনি যেখানে থাকেন যেখানে থাকেন মূল্য তালিকা রাখতে হবে।
বিকালে ভিডিও টিডিও করছে, কথা খেয়াল করেন।
আঙ্কেল,
আচ্ছা ঠিক আছে, আপনার সামনে
আচ্ছা, আপনাদের এখানে কি কোনো চাঁদাবাজি হয়? কোনো চাঁদাবাজি হয়? কোনো চাঁদাবাজি হয়? কেউ চাঁদা নিতে আসে?
না না না, কোনো অসুবিধা নেই, আপনাকে বলবো আপনাকে।
ঠিক আছে, কোনো চাঁদা নিতে আসলে আমাদের জানাবেন।
আচ্ছা, আলু কত করে কেজি? কত করে আলু? 55। পেঁয়াজ?
মূল্য তালিকা কই ভাই?
হ্যাঁ, মূল্য তালিকা লাগাইলাম তো আবার খালি মালয়েশিয়া দিকে আসে।
না না, আপনার রাখতে হবে। আপনার মূল্য তালিকা কি জন্য রাখবেন? আমি তো আসা, আপনি হয়তো এটা 60 টাকা রাখবেন, অনেকের থেকে 50 টাকা রাখবেন, এটা তো হবে না।
না, দরকার কি?
না না, এটা রাখতে হবে, ওটা রাখতে হবে যে।
এটা সবখানে বৈষম্য ঠিক আছে, এটা কিন্তু আমাদের কথা না, এটা কি ভোক্তা অধিকারের সংরক্ষণের একটা নীতি, আইন। না মানলে কি জানেন, 1 বছরের জেল, না হয় 50,000 টাকা জরিমানা।
কথা বলিয়েন, কথা বলিয়েন, ইয়ে করবেন না। এখানে কি জন্য? চলো চলো।
বলো, জিজ্ঞেস করো, জিজ্ঞেস করো।
নাই, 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 নাই। নাই, নাই।
ঠিক আছে, একটু ক্লিয়ার ভাবে বলেন, ক্লিয়ার ভাবে বলেন। আসে নাই?
না, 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 ধন্যবাদ। তোমাদের জন্য না, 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 বলে নাই।
কেউ বলছে কি না?
তোমাদের জন্য ধন্যবাদ, আমাদের জন্য সহযোগিতা করতে আছো।
ঠিক আছে, একটু আপনি আওয়াজ করে বলেন, কিছু একটা বলেন। কেউ আসছে কি না?
চাঁদা মাদা নিতে।
আসছে? আচ্ছা, আচ্ছা।
মূল্য তালিকা নাই।
সেহেতু এই জন্য আপনি
ঠিক আছে, আপনাদের সুবিধার জন্য, জনগণের সুবিধার জন্য আমরা করতেছি।